সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book lover চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম একটি প্রাচীন দিনের কিতাব। এই কিতাবটার নাম আসল উল্টা সোলেমানী কিতাব। কুফরি বিদ্যা, গুরুবিদ্যা সব কিছু মিলায়ে এবং সিফলি বিদ্যার মধ্যে পাওয়ারফুল যে বিদ্যাগুলো, সমগ্র বিদ্যা এই বইটার মধ্যে সংবেশিত। বইটা দিয়ে কাজ করতে পারবে কারা, আজকের ভিডিওতে আলোচনা করব এবং কি কি ধরনের কাজ আছে এই বইটার মধ্যে সেগুলো নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, অরিজিনাল এই আসল উল্টা সোলেমানী কিতাবটা শুরুতেই কিতাব পরিচয় করে দেই। এখানে কিতাবটা আপনারা পাবেন চন্দন কাঠের কাগজের তৈরি। কিতাবটার প্রকাশ সাল 730 খ্রিস্টাব্দ। এই অরিজিনাল বইটার মধ্যে ইজাজত সহ বইটি দেওয়া আছে, কাজগুলো সম্পূর্ণ পাবেন এরকম সূচিপত্র দেওয়া আছে। এই বইটা একজন তান্ত্রিক কিভাবে কাজ করবে, শুধু মন্ত্রগুলো মুখস্থ করবে, নকশাগুলো কাগজে লিখবে, নকশাগুলোর উপরে মন্ত্রগুলো পড়ে ফু দিয়ে ওই তাবিজের যে নিয়মকানুন আছে নিয়ম অনুসরণ করে কাজ করলে ইনশাল্লাহ কাজ হবে। ইনশাল্লাহ বইটা আমাদের কাছ থেকে নিলে আমরা বই জাগ্রত করে দেব, ইজাজতনামা দিয়ে দেব ইনশাল্লাহ। এই অনুসারে আপনারা যে কোনো ব্যক্তি, তান্ত্রিক, কবিরাজ, ফকির, ওঝা, ফকির আলী, আপনারা সবাই এই বই দিয়ে কাজ করতে পারবেন। এবং এই বই দিয়ে কাজ করলে দ্রুত সময়ের মধ্যে কাজের রেজাল্ট আসবে, যেহেতু এটা প্রাচীন দিনের একটি কিতাব এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর নিষিদ্ধ একটি কিতাব। তো আপনারা যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব বা নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।